শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উননব্বইতম জন্মদিন উপলক্ষে ঢাকার কেরানীগঞ্জে দোয়া, মিলাদ, কেক কাটা ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। রবিবার সন্ধ্যায় দক্ষিণ কেরানীগঞ্জের আগানগর নাগরমহল এলাকায় কেরানীগঞ্জ উপজেলা শাখার জিয়া সাংস্কৃতিক পরিষদ জিসাসের আয়োজনে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। বিগত সতেরো বছর ধরে আওয়ামী শাসনের নানা অন্যায়, অত্যাচার ও নিপীড়নের তথ্য তুলে ধরে আলোচনায় বক্তব্য রাখেন জিসাস কেরানীগঞ্জ উপজেলা সভাপতি সিদ্দিক হোসেন খান, সাধারণ সম্পাদক মামুন শেঠ, সিনিয়র সহসভাপতি তুহিন চৌধুরী, সহসভাপতি মোহাম্মদ সুহেল চৌধুরী, সহসভাপতি আজহারুল রহমান, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সাজ্জাদ আলী, আগানগর ইউনিয়ন সভাপতি সম্রাট শেঠ, সুভাড্ডা ইউনিয়ন সভাপতি জাকির হোসেন, সাধারণ সম্পাদক ফয়সাল আহমেদ শাওন, সুভাড্ডা ইউনিয়ন সহসভাপতি মোহাম্মদ বাচ্চু সহ জিসাসের নেতাকর্মীরা বক্তব্য রাখেন।
ষোলো বছর, ষোলো বছর না, সতেরো আঠারো বছর পরে, এই আঠারো বছর পর, আঠারোটা বছর পর আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের কেক কাটার মতো একটা সাহস পাইলাম এই জায়গায়, ঠিক কিনা? এই আঠারো বছরের মধ্যে কিন্তু আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের কিন্তু কুলখানির বাৎসরিক যে অনুষ্ঠানটা, সেই অনুষ্ঠানটা করতে পারি নাই। আমাদের ড্যাগের মধ্যে কিন্তু চাল চলে চড়াইতে দেয় নাই, চুলায় কিন্তু আগুন চড়াইতে দেয় নাই, হয়েছে কিনা বলেন? তো আমাদের এতগুলো জিয়ার সৈনিক, আমরা কিন্তু কেউ কোনো কথা বলতে পারি নাই। আমাদেরকে মামলা হামলা এগুলো দিয়ে বাড়ির বাইরে রাখছে। আমাদের অনেকের জায়গা জমি ধূলিসাৎ করে ফেলছে, বিশেষ করে আমার আমার জায়গাও ধূলিসাৎ করে ফেলছে আওয়ামী লীগ।
অনুষ্ঠানের সমাপ্তি হবে। তো আপনারা যারা এখানে এসেছেন সবাইকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি এবং এরকম সহযোগিতা আমরা প্রত্যেকটা অনুষ্ঠানে আপনাদের কাছ থেকে আমরা চাই।
আমাদের কেন্দ্রীয় কমিটিতে আমাদের আমাকে রাখা হয়েছে যুগ্ম আহ্বায়ক এবং আমাদের মামুন শেঠকে কেন্দ্রীয় কমিটির সদস্য সচিব। এবং এই আমাদের কেরানীগঞ্জের জিয়া সাংস্কৃতিক সংগঠনের আমাদের যতটুকু আমরা আগাইতে পারতেছি এইটা দেখেই আমাদেরকে কেন্দ্রীয় কমিটি ঢাকা জেলাটা আমাদেরকে দিছে যে আমরা ঢাকা জেলাটাকে নিয়ন্ত্রণ করব। তা আপনাদের দোয়া এবং আপনাদেরও দোয়া লাগবে, সহযোগিতা লাগবে, আমরা যাতে দেশের জন্য কিছু করতে পারি, সহযোগিতা করতে পারি। আমরা দলকে ভালোবাসি, আমরা দলের জন্য কিছু করতে চাই। আপনারা থাকতে হবে আমার সাথে, আপনারা আছেন আমাদের সাথে?
এবং আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে একত্রিশ দফা বাস্তবায়ন। অলরেডি আমি এই বইটা একত্রিশ দফা ওইটা অলরেডি চলে আসবে দুই একদিনের মধ্যে, বুঝতে পারবেন একত্রিশ দফা। আমাদের এই তারেক রহমানের একত্রিশ দফা এইটাকে নিয়ে আমরা মাথায় রাখবো এবং সামনের দিকে আমাদের যত কিছু হবে দলের থেকে ওই নির্দেশনাতে চললে আমরা আর কোথাও আটকাবো না।
আপনাদের শুধু একটি কথাই বলতে চাই যে আমাদের এই সংগঠনটি নতুন সংগঠন না, আমাদের এটা পুরনো সংগঠন। আমরা কোনো এই ইনকামের জন্য বা কোনো কারণে রাজনীতি করি না, আমরা দলকে ভালোবাসি, এই কারণে আমরা রাজনীতি করি। আমি।
তারেক জিয়ার হাতকে আমরা মজবুত করে শক্ত করে চলতে পারি, তাদের নির্দেশনা নিয়ে যেন আমরা চলি। আমাদের ব্যক্তিগত কোনো আক্রোশের কারণে আমরা যাতে কারো কোনো ক্ষতিতে না যাই, কারো কিছু করতে গিয়ে আমরা দুর্নীতি দুর্নীতির কারণে আমরা কোনো অবহেলায় না পড়ি, কোনো দুর্নীতি না করি, আমরা যেন এই জিয়ার আদর্শে চলতে পারি। আমার এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।